সবাই মিলে যিশুদার জন্য জোরে হাততালি।
সবাই বসে যান, সবার কাছে রিকোয়েস্ট, সবাই বসে যান।
দুর্গাপুরে মাস দুয়েক থেকে আমরা পুরো শুটিংটা কমপ্লিট করেছিলাম। তো যখনই এই বেঙ্গল ট্যুরে আইডিয়াটা আমাদের মাথায় আসে, তখন আমি প্রথমেই বলেছিলাম কি আমি দুর্গাপুর থেকেই শুরু করতে চাই, আর সেই জন্যই আজকে আমরা এখানে। আজকে আমি একা আসিনি, দেখতে পাচ্ছেন পুরো টিম, পুরো ব্রিগেড নিয়ে এসেছি, সঙ্গে পুরো টিমকে নিয়ে এসেছি। এই হাত দেখাচ্ছে, ওকে চলো পার্থকে দিয়ে এসেছি। পার্থকে চিনতে পারছেন তো?
আমরা প্রার্থনাকে দিয়ে শুরু করি প্রথমে। একদম
একদম। খাদান খাদান খাদান, শিরা শিরা রক্ত, শিরা শিরা রক্ত, শিরা শিরা রক্ত। আমার ফিলিং এই ভাই, আমার ফিলিং এই।
বলছি একটু মাঝখানটা একটু স্ট্যাম্পেড হয়ে যাবে, একটু একটু মাঝখানটা একটু সাবধানে ধৈর্য ধরে আমরা আছি, একদম খেলা হবে না।
মাঝখানটা সবাইকে বলছি, হ্যাঁ।
তো তখনই আমি রাজাকে ফোন করি, রাজা কেমন লাগছে?
কেমন আছো সবাই? খাদান, খাদানে এত মানুষ, খাদানকে ভরিয়ে দিতে হবে মানুষ দিয়ে। এই বাংলা যেন খাদানের হয়। আমরা আমাদের এই টিম, খাদানের পুরো টিম, আমরা বাংলায় শুরু করেছিলাম এই দুর্গাপুর দিয়ে। দুর্গাপুরে প্রায়
কেমন আছো দুর্গাপুর? অনেক খাটা খাটনি করে, অনেক ভালোবাসা দিয়ে, অনেক পরিশ্রম দিয়ে আমরা তৈরি করেছি খাদান।
এবং যখন এই ট্যুরটার কথা দেব ভেবেছিল যে যেটা আজ অব্দি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয়নি, যে একটা প্রমোশনের জন্য ফিল্ম ট্যুর করা হবে, একটা বাস তৈরি করা হবে এবং সেখানে যাওয়া হবে। দেব প্রথমেই বলে যে যেখান থেকে আমাদের খাদানের পথ চলা শুরু হয়েছিল সেখান থেকে শুরু হবো, এবং সেটা হচ্ছে দুর্গাপুর। ধন্যবাদ দুর্গাপুর। আগামী 28th of December release করতে চলেছে খাদান। যারা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখছে তারা তো ঠিকই আছে। আমি জানতে চাই কারা কারা, একটা প্রশ্ন আছে, আমি জানতে চাই তোমাদের মধ্যে কারা কারা 28th February first day first show দেখবে? হ্যাঁ, 28th ফেব্রুয়ারি কেন দেখবে? কারণ খাদান 2 মাস চলবে বলে। তারপরে মার্চের 20 থেকে আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো তোমাদের সকলের সাথে, কারণ এটাই খাদানের ভবিষ্যৎ এবং খাদান সেইভাবেই আমরা তৈরি করেছি আপনাদের কথা ভেবে।
আমাদের কাছে ট্র্যাক আছে গানের?
প্লিজ বসতে হবে। সবাই তালে তালে তালি হবে। একটু ফ্ল্যাশ লাইট গুলো জ্বালিয়ে দাও, সব ফ্ল্যাশ লাইট। কথা দিয়েছিলাম সেটা হয়েছে তো?